অ্যাপেল কিভাবে পৃথিবীর সবচেয়ে মূল্যবান কোম্পানি হয়ে উঠল? আসসালামু আলাইকুম, 6mintalk চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি প্রযুক্তি কোম্পানি নিয়ে আলোচনা করব যার নাম শুনলেই আমরা সবাই চিনে ফেলি, অ্যাপেল। এই কোম্পানি কিভাবে শূন্য থেকে শুরু করে আজ পৃথিবীর সবচেয়ে মূল্যবান কোম্পানি হয়ে উঠল, আজ আমরা সেটাই জানব। অ্যাপেলের শুরুটা হয়েছিল 1976 সালে স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েনের হাত ধরে। তারা প্রথম তৈরি করেছিল অ্যাপেল ওয়ান কম্পিউটার। যদিও প্রথম দিকে কেউ ভাবেনি যে এটি খুব একটা সাড়া ফেলবে, তবে অ্যাপেল ধীরে ধীরে নতুন নতুন উদ্ভাবনের মাধ্যমে বাজারে জায়গা করে নেয়। 1977 সালে অ্যাপেল টু নামে তাদের প্রথম বাণিজ্যিক সফল কম্পিউটারটি বাজারে আসে, আর তারপরেই অ্যাপেল শুধু সামনের দিকে এগিয়ে চলতে থাকে। একটি স্মার্টফোন যা ফোন, মিউজিক প্লেয়ার এবং ইন্টারনেট ডিভাইস, এই তিনটি ডিভাইসকে একত্রিত করে। এরপর আসে ম্যাকবুক, iPad, অ্যাপেল ওয়াচ এবং আরও অনেক পণ্য যা আমাদের দৈনন্দিন জীবনে সহজ এবং স্মার্ট করেছে। এই পণ্যগুলোর ডিজাইন এবং ফিচার এতটাই উন্নত ছিল যে সারা পৃথিবী এই পণ্যগুলোকে নিজেদের পছন্দের তালিকায় নিয়ে নিয়েছে। স্টিভ জবস ও তার নেতৃত্ব। স্টিভ জবসের নেতৃত্ব ছাড়া অ্যাপেলের সাফল্য কল্পনাই করা যায় না। তিনি অ্যাপেলকে শুধু একটি কোম্পানি হিসেবে নয়, একটি নতুন ধাঁচের ব্র্যান্ড হিসেবে গড়ে তুলেছিলেন। তার উদ্ভাবনী চিন্তাভাবনা এবং পণ্যের ডিজাইনে মানের প্রতি তার অবিচল অনুপ্রেরণা অ্যাপেলকে প্রতিযোগিতায় অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। স্টিভ জবস শুধু একটি ফোন বা কম্পিউটার বিক্রি করেননি, তিনি মানুষকে একটি জীবনধারা বা লাইফস্টাইল দিয়েছিলেন। তার কথা অনুযায়ী, আমরা শুধু পণ্য তৈরি করি না, আমরা অভিজ্ঞতা তৈরি করি। বর্তমান সময়ে অ্যাপেল। বর্তমানে অ্যাপেল বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিগুলোর একটি। 2020 সালে তারা প্রথমবারের মতো 2 ট্রিলিয়ন মার্কিন ডলারের বাজার মূল্য ছুঁয়েছিল। অ্যাপেল এখন শুধু ফোন বা কম্পিউটার তৈরির মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা ক্লাউড সেবা, স্ট্রিমিং সেবা এবং স্মার্ট হোম ডিভাইসকেও এগিয়ে নিয়ে যাচ্ছে। iPhone এর নতুন মডেলগুলো প্রতিবারই প্রযুক্তির নতুন নতুন বৈশিষ্ট্য নিয়ে আসে এবং ম্যাকবুক এবং অ্যাপেল ওয়াচের মতো পণ্যগুলোও ক্রমাগত উন্নত হচ্ছে। অ্যাপেলের ভবিষ্যতেও আমরা অনেক চমক দেখতে পাবো বলে আশা করা যায়। অ্যাপেল এখন AR, augmented reality এবং AI, artificial intelligent, যাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে জানি, এর উপর জোর দিয়েছে। এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে অলরেডি তারা তাদের iPhone 15 থেকে শুরু করে iPhone 60-তে লঞ্চ করার সময় এটা ইন্ট্রোডিউস করেছে। তবে তারা তাদের কোম্পানি এআইকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট হিসাবে পরিচয় করায়নি, তারা এটাকে পরিচয় করিয়েছে অ্যাপেল ইন্টেলিজেন্ট হিসেবে। শোনা যাচ্ছে অ্যাপেল তাদের নিজস্ব অ্যাপেল কার তৈরি করতে যাচ্ছে, যা প্রচলিত এবং বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে বিপ্লব ঘটাতে পারে। তবে এটা শুধু এখন সময়ের ব্যাপার এবং দেখা যাবে ভবিষ্যতে অ্যাপেল এটা নিয়ে কি করে। অ্যাপেল কিভাবে একটি ছোট গ্যারেজ কোম্পানি থেকে বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি কোম্পানি হয়ে উঠল, তা শুধু তাদের পণ্য নয়, তাদের উদ্ভাবনী চিন্তা এবং মানের প্রতি নিবেদিত প্রতিশ্রুতির ফল। আজকের এই যুগে অ্যাপেল আমাদের জীবনের একটি বড় অংশ হয়ে দাঁড়িয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই 6mintalk চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ধন্যবাদ। Till then, take care.